ছেলেকে ডাক্তার দেখাতে এসে ছেলেসহ দুনিয়া থেকে বিদায় নিলেন প্রধান শিক্ষক ফারুক হোসেন সিদ্দিক। সে সময় তার চিরকালীন সঙ্গী হলেন জীবনসঙ্গী মহসিনা ও তার বোন।
একই পরিবারের থেকে তিন সদস্য এক একই টাইমে মৃত্যু। এত বড় দুর্ঘটনা আমাদের এলাকায় আজও পর্যন্ত ঘটেনি।
বাড়ির বাইরে সাজিয়ে রাখা হয়েছে চারটি লাশের খাটিয়া, ভেতরে চলছে স্বজনদের আহাজারি। সাভারে অ্যাম্বুলেন্সের গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে একই পরিবারের চারজন নিহত হয়েছে।
ছেলে অসুস্থ ছিল, পরে ওকে চিকিৎসার জন্য স্যার ঢাকা নিয়ে যাইতেছিল। সকালবেলায় ওই ভাবির ভাই ফোন করে জানাইছে যে ঢাকায় সাভার এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইটা ওরা ওরা কিনা, তাহলে খোঁজ নেই। পরে ওনার বোনের জামাই খোঁজ নিয়ে দেখতে পারছে যে আসলে ওনারা চারজনই মারা গেছে।
পরিবারে বেঁচে থাকা একমাত্র ছেলে এগারো বছরের ফাহিম আর কোনোদিন পাবে না বাবা মা ও ভাইয়ের ভালোবাসা।
এক ছেলে গোপালপুর মাদ্রাসায় পড়ে, ওই ছেলের দেখা পরে বড় ছেলে অসুস্থ, এই জন্য ঢাকায় যাওয়ার হয়েছিল আর কি চিকিৎসার জন্য।
আমার ভাই, ভাবি, ভাইস্তা এবং তার যেটা আর কি, ভাইয়ের যেটা, চারজনই নিহত হয়। এরকম ঘটনা ঘটবে এটা চিন্তাও করা যায় না।
অত্যন্ত ভালো লোক ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ তিনি মসজিদে জামাতের সহিত আদায় করতেন। সেই জন্য আমরা খুবই মর্মাহত, গ্রামের সবাই খুবই মর্মাহত এনার জন্য।
আট জানুয়ারি রাতে টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ভবনদত্ত গ্রামের শিক্ষক ফারুক হোসেন তার স্ত্রী মহসিনা ও স্ত্রীর বোন সীমাকে সাথে নিয়ে ছেলে ফুয়াদকে ডাক্তার দেখাতে অ্যাম্বুলেন্স যোগে ঢাকায় রওনা দেন। পথে সাভারের পুলিশ টাউন এলাকায় পৌঁছলে অ্যাম্বুলেন্সটিকে একটি বাস পেছন থেকে ধাক্কা দেয়। এতে সিলিন্ডার বিস্ফোরণ হলে আগুনে পুড়ে মারা যায় একই পরিবারের চারজন।
ভবনদত্ত গ্রামের মোহাম্মদ ফারুক সিদ্দিকী ভবনদত্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। উনি ওনার ওয়াইফ সহ ওনার এক ছেলে এবং ওনার শালিকা গত রাত্রি বারোটার সময় বাড়িতে থেকে বের হয়েছেন ঢাকার উদ্দেশ্যে ওনার ছেলেকে চিকিৎসা করানোর জন্য। ঢাকা সাভার এলাকায় শুনেছি যে কার অ্যাক্সিডেন্ট করেছে, তিনটা গাড়ি একত্রিত আগুন ধরে যায়, সেখানে বিস্ফোরণের ঘটনা ঘটে।